আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা কি জানেন আবাবিল বাহিনীর প্রস্তরখণ্ডে কিভাবে ধ্বংস হয়েছিল আবরাহার বিশাল হস্তী বাহিনী? চলুন তা জানতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দুনিয়ার বুকে আল্লাহর ইবাদত বান্দেগীর জন্য সর্বপ্রথম নির্মিত বাইতুল্লাহ বা আদি গৃহ কাবার মর্যাদা শ্রেষ্ঠত্ব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল যুগে সকল জাতির কাছে স্বীকৃত। ইসলামপূর্ণ জাহিলি যুগেও মিল্লাতে ইব্রাহিমী তথা দিনী হানিফের পবিত্র প্রতীক হিসাবেও ভক্তি শ্রদ্ধা এবং গর্ব মর্যাদা প্রদান কেন্দ্র রূপে কাবা পরিগণিত হতো। কিন্তু তৎকালীন খ্রিস্টানরা তার সর্বশ্রেষ্ঠ মর্যাদা ও আন্তর্জাতিক স্বীকৃতি মর্যাদা মেনে নিতে পারেনি। বিশেষত আরবের আশেপাশে ক্ষমতাশালীন রোমান খ্রিস্টানদের কাছে পবিত্র খানা কাবা চক্ষুশূল হয়ে বিরাজ করতে থাকে। তারা দেশবাসীর কাছে এর আন্তর্জাতিক গুরুত্ব মর্যাদা কিভাবে খুন করা যায় সে সম্পর্কে নানা অপকৌশলের কথা চিন্তা ভাবনা করতে থাকে। অবশেষে তাদের চক্রান্ত ষড়যন্ত্রের বাস্তব রূপ প্রদান করার অসৎ উদ্দেশ্য তারা স্থির করে যে বাইতুল্লাহ শরীফের আদলে একটি কৃত্রিম কাবা নামে নির্মাণ করা হলে তাদের কুমতল হাসিল হতে পারে। তারা আবিসিনীয় ইয়ামেনের সাপা নামক প্রসিদ্ধ নগরীতে এই কাজের জন্য মনোনীত করে এবং সেখানে নির্মিত হয় রোমান খ্রিস্টানদের সেই গির্জা। পবিত্র খানা কাবার মর্যাদা হানির এই অপচেষ্টা বাস্তবায়নের জন্য খ্রিস্টানরা অটল অর্থ ব্যয় করতে কর্তবোধ করেনি। এই জন্য বিপুল শ্রম শক্তি নিয়োজিত করে তাদের দীর্ঘমেয়াদী এই ষড়যন্ত্রের পরিকল্পনা গির্জার রূপ ধারণ করার পর তাদেরকেই তারা কাবার পরিবর্তে অর্চনা উপাসনা কেন্দ্রে পরিণত করে। কিন্তু অচিরেই খ্রিস্টানদের এই গির্জা তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়, কেননা প্রকৃত কাবাঘর ভক্তিপ্রেমিকরা কাবার এই অমর্যাদা অপমাননা কিছুতে মেনে নিতে পারল না। তাদের কোনো কোনো লোকেরা দুঃসাহসী পদক্ষেপের ফলে খ্রিস্টানদের এই ষড়যন্ত্র সূচনাতেই বানচাল হয়ে যায়। বলা যায় যে ইসলামপূর্ণ এই ঘটনা উল্লেখিত পবিত্র কোরআনে সূরা ফিল এর মধ্যে রয়েছে। পবিত্র খানায় কাবা দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত আল্লাহর অধিগৃহ, যা তারই ইবাদত বান্দগীর জন্য প্রতিষ্ঠিত। ইসলামের আবির্ভাবের পূর্বে এই খানা কাবাকে ধ্বংস করতে তার পরিবর্তে কৃত্রিম কাবা নির্মাণের দৃষ্টানতা ইতিহাস সকলের জানা। পবিত্র কোরআনে এই ঘটনা বর্ণনা সম্পর্কে ফিল নামক একটি সূরার কথা পূর্বেই বলা হয়েছে। ফিল অর্থাৎ হাতি। যেহেতু আব্রাহা তার হস্তি বাহিনী সহ কাবা ঘর আক্রমণ করতে উদ্যক্ত হয়েছিল, তাই সূরাটির নামকরণ করা হয় ফিল। বিভিন্ন বর্ণনা হতে জানা যায় যে আব্রাহা শাসনকালে 525-570 পর্যন্ত বিস্তৃত ছিল। সে প্রথমে গভর্নর ও পরে স্বাধীন রাজা হিসাবে ইয়ামেনের শাসন কাজ পরিচালনা করতে থাকে। নাজ্জাসীর সেনাপতি হিসাবে 25 বছর বয়সে সে শাসনভার গ্রহণ করে এবং পরে 70 বছর বয়সে মক্কায় আক্রমণকালে তার হস্তি বাহিনী সহ হারাম শরীফের নিকটবর্তী ওয়া দিয়ে মহাসাবে ধ্বংসপ্রাপ্ত হয়। তার পূর্ণ নাম আবরাহাতুল আশরাম, অর্থাৎ নাক কাটা আব্রাহা। কোনো যুদ্ধে তার নাক ও ঠোঁট কাটা গিয়েছিল বলে তাকে নাক কাটা আবরাহা বলা হয়। আবরাহা কত বড় খ্রিস্টান ছিল তার বড় প্রমাণ কাবা ঘর আক্রমণ করার ঘটনায় প্রমাণিত করে। এই ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা মহামাত্মা আব্দুল মুত্তালিবের আমলে এই নরাধম কর্তৃত্ব খাবায় কানা আক্রমণ হওয়ার ঘটনাটি এইরূপ খানায় কাবার জনপ্রিয়তা দেখে আবরাহা তা সহ্য করতে পারল না। তার হিংসা চরম আকার ধারণ করে। হাজীগঞ্জ যে সকল নজরানা ও উপকরণ পেশ করে তাতে সে নিজেই গ্রহণ করার লোভ সামলাতে না পেরে তার রাজ্যের মধ্যে পবিত্র কাবা গৃহের ন্যায় আরেকটি গৃহে প্রস্তুত করতে মনস্থ করে। যথাসময়ে সানা নামক স্থানে মর্মত্ব প্রস্তুত দ্বারা নানা প্রকার কারুকার্য খচিত একটি সুরম্য প্রাসাদ নির্মাণ করে এবং আবিসিনিয়ার বাদশাহকে নাজ্জাসী সে জানায় যে আমি আপনার জন্য একটি অতি মনোরম গির্জা নির্মাণ করেছি এবং আমি চেষ্টা করছি আগামীতে যেন আরবের লোকেরা খানায় কাবার পরিবর্তে এই নবনির্মিত গির্জায় এসে উপবাসনা, হজ ও তাওয়াফ করে। আব্রাহা লোকদেরকে কাবা গৃহের পরিবর্তে এই গৃহে তাওয়াফ করতে আদেশ দেয়। এতে কুরাইশগণ অত্যন্ত দুঃখিত ও ক্ষুব্ধ হয়। বর্ণনা অনুযায়ী তাদের মধ্যে বনি কেনানের এক ব্যক্তি কোনো প্রকারে ওই গৃহের সেবায় নিযুক্ত হয়। এক রাতে সে গৃহে মলত্যাগ করে গৃহটিকে অপবিত্র করে পালিয়ে যায়। অপর বর্ণনায় আবরাহার এক স্থানে আগুন জ্বালিয়েছিল, তার অগ্নিশিখা বাতাসে উড়ে গিয়ে ওই ইমারতে লাগে। যাই হোক, এই সংবাদ ছড়িয়ে পড়ল, লোকদের এই গৃহে তাওয়াফ করতে ঘৃণা জন্মায়। আবরাহা এই সংবাদ শুনে ক্রোধে জ্বলে ওঠে। এটা যে কুরাইশদের চক্রান্ত তা বুঝতে তার বাকি থাকে না। সে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে শপথ করে যে এই ঘটনার প্রতিশোধ সে নিয়েই ছাড়বে এবং খানা কাবা ধ্বংস করতে না পারলে সে তার নাম পরিবর্তন করে ফেলবে। আবরাহা তখন তিনি ইব্রাহিম প্রায় বিস্মিত হয়ে গেলেও তাদের কাছে কাবার মর্যাদা ছিল সব কিছুর ঊর্ধ্বে। আবরাহা যে উদ্দেশ্যে গির্জা নির্মাণ করেছিল সে উদ্দেশ্যে চরমভাবে ব্যর্থতার পর্যবসিত হয়ে যায়। আরবদেরকে আকৃষ্ট করা সম্ভব ছিল না। সে ক্ষুব্ধ বিক্ষুব্ধ হয়ে কাবা ধ্বংসের পরিকল্পনা করে। প্রথমে সে আবিসিনিয়ায় রাজার নিকট থেকে হাতি সংগ্রহ করে, অতঃপর তার সৈন্যবাহিনীকে পবিত্র কাবা আক্রমণের নির্দেশ দেয়। আবরাহা তার হাতি বাহিনী সহ কাবা ধ্বংসের জন্য যাত্রা করে। মক্কা থেকে কিছু দূরে অবস্থিত মোগাল্লাম নামক স্থানে পৌঁছে একজন নেতাকে নির্দেশ দেয় যে সে আরবদের সাথে সংঘর্ষ বাঁধিয়ে দেয়। প্রথমে আরবদের পশুপাল ধরে আনতে বলে। ইতিমধ্যে যেসব আরব গোত্রে আব্রাহার গতিরোধ করেছিল তাদেরকে সে পরাজিত করে। ওই সময় কাবার মোতাআল্লিম ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। আব্রাহা বাহিনী মক্কায় অবরোধকালে তার 200 উট লুণ্ঠন করে নিয়ে যায়। সেই সব আরব গোত্রে তার গতিরোধ করেছিল। আব্রাহা তাদেরকে পরাজিত করে হারাম শরীফের নিকটবর্তী ওয়াদিয়ে মুহাসসাব নামক স্থানে সৈন্য ও হস্তি বাহিনী সহ অবস্থান করে।
আবরাহার নির্দেশে হস্তি বাহিনীকে কাবার দিকে পরিচালিত করা হলেও ওরা অগ্রসর না হয়ে থেমে যায়। কুরাইশগণ বাইতুল্লাহ শরীফের নিরাপত্তার কোনো ব্যবস্থা না করে আব্দুল মুত্তালিবের সঙ্গে মক্কার একটি পর্বতে আশ্রয় গ্রহণ করেন এবং কাবার রক্ষার দায়িত্ব আল্লাহর উপর সোপর্দ করেন। তিনি আব্রাহার মক্কায় আগমনের এবং তার উদ্দেশ্য সম্পর্কে অবহিত হয়ে আবরাহার নিকট আগমন করেন এবং তার অভিযোগ জানান। আবরাহা তাকে সাদরে স্বাগতম জানিয়ে প্রশ্ন করে, আমরা আপনাদের কাবাঘর ধ্বংস করার জন্য এসেছি, অথচ আপনারা সে সম্পর্কে কিছুই বলছেন না, আপনারা উট ফেরত চাচ্ছেন। আব্দুল মুত্তালিব জবাবে বলেন, উট আমার, আমি সেগুলোর মালিক, এই জন্য সেগুলো নিয়ে যাওয়ার জন্য আমি এসেছি। কাবার ব্যাপার হচ্ছে এর মালিক অপর কেউ, তিনি এর হেফাজত করবেন। এতে আবরাহা স্তম্ভিত হয়ে তার উটগুলো ফেরত দেয়। এই কথাবার্তার পর আব্দুল মুত্তালিব তার কতিপয় সঙ্গী সহ খানা কাবায় আগমন করেন এবং দোয়া করতে থাকেন। এই সময় তিনি একটি কবিতা আবৃত্তি করতে থাকেন। কবিতার মর্ম হচ্ছে, হে আল্লাহ, বান্দা তার নিজের ঘর রক্ষা করে থাকে, তুমিও তোমার ঘর রক্ষা করো। আব্দুল মুত্তালিবের দোয়া করে তার সাথী সঙ্গী সহ পর্বতে গিয়ে আশ্রয় গ্রহণ করেন। বর্ণিত আছে, দ্বিতীয় দিন ভোরে আবরাহা বাহিনী কাবা ঘর ধ্বংসের জন্য অগ্রসর হয় এবং সঙ্গে আনা হাতিগুলোও অগ্রসর হয়। হাতিগুলোর মধ্যে সর্বাপেক্ষা বৃহত্তম হাতিটি সকলের আগে আগে চলছিল। কাবা গৃহের অতি সন্নিকটে উপস্থিত হয়েও মাহমুদ নামের হাতিটি হঠাৎ আপন সৈন্যগণের দিকে মুখ ফিরিয়ে তাদেরকে পদদলিত করে পশ্চাৎ দিকে ধাবিত হতে লাগলো। অন্যান্য হাতিরাও তাদের প্রধান সেনাপতি মাহমুদের অনুসরণ করে। হস্তি চালকরা প্রাণপণ চেষ্টা করেও ওদেরকে কাবামুখী করতে চরমভাবে ব্যর্থ হয়। আবরাহা বিফল মনোরথ হয়ে প্রত্যাবর্তনের চেষ্টা করতে লাগলো। কুরাইশগণ পাহাড়ের উপর হতে এ ঘটনা প্রত্যাখ্যান করেছিল। মুহূর্তের মধ্যে সমুদ্রের দিক হইতে সবুজ বর্ণের ঘাড় বিশিষ্ট একদল কৃষ্ণ বর্ণের পাখির আবির্ভাব ঘটল। ওরা ঝাঁকে ঝাঁকে উড়ে উড়ে আবরাহার সৈন্যদলের উপর ক্ষুদ্র ক্ষুদ্র পুস্তক কণা বর্ষণ করতে লাগলো। প্রতিটি পাখি আবাবিল তার মুখে একটি এবং দুইটি পায়ে দুইটি, এই তিনটি পুস্তক খণ্ড সঙ্গে নিয়ে এসেছিল। ওই পুস্তক খণ্ডের এক একটির উপর কাবা গৃহে আক্রমণকারীর এক একটি সৈন্যের নাম লেখা ছিল। যেই পাথরের নাম ছিল সেই পাথরে তার মস্তক পতিত হয়েছিল। পুস্তক খণ্ড মস্তকের পতিত হয়ে শরীর ভেদ করে অপরদিকে নির্গত হয়েছিল। এইভাবে আবরার সমস্ত সৈন্য ধ্বংস হয়ে যায়। পরে এইভাবেই আবরার পতন ঘটে। প্রিয় দর্শক, নতুন নতুন islamic video পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।